পুরাতন কান্দি বাসস্ট্যান্ড দুর্গাপুজো কমিটির পঁয়তাল্লিশতম বর্ষের থিম অমরনাথ মন্দির এবং এর পাশাপাশি থাকছে থ্রি জি লাইট অ্যান্ড সাউন্ড। এবছর প্রতিমায় রয়েছে বিশেষ চমক। বিগত বেশ কয়েক বছর ধরে পুরাতন কান্দি বাসস্ট্যান্ড দুর্গাপুজো কমিটি জেলাবাসীকে একের পর এক থিম উপহার দিয়ে এসেছে।
দুর্গাপুজোর থিম হচ্ছে অম্বরনাথ মন্দির। আপনারা জানেন যে বরাবর গোটা জেলার দুর্গাপুজোর মধ্যে শ্রেষ্ঠ দুর্গাপুজো এই পুরাতন কাঁদি বাসস্ট্যান্ড দুর্গাপুজো হয়ে এসছে। এবারও সেই অম্বরনাথ মন্দির, ঐতিহাসিক মহারাষ্ট্রের মধ্যে অমরনাথ মন্দির, সেই আদতেই পুজো মণ্ডপ তৈরি হচ্ছে। ইতিমধ্যে পুজো মণ্ডপ দেখতে পাচ্ছেন যে কাজ প্রায় অর্ধেকের উপর হয়ে গেছে। আমরা আমাদের ফিনিশিং কাজ যেটাকে বলে, আর মাত্র কুড়ি দিন, কুড়ি দিনও নেই, পনেরো থেকে ষোলো দিন বাকি আছে। এর মধ্যে পুজো মণ্ডপে তোড়জোড়ভাবে প্যান্ডেলের কাজ চলছে। আশা করছি প্রত্যেকবার যেভাবে আমাদের এই পুরাতন কাঁদি বাসস্ট্যান্ড দুর্গাপুজো কমিটির পুজো, দুর্গা পুজো সেরা সেরা হয় জেলায়, এবারও সেটাই হবে। এবং মুর্শিদাবাদ জেলার মধ্যে যারা পুজোপ্রেমী মানুষ, বাঙালির আবেগ দুর্গা পুজো, সেই আবেগকে আমরা বিশ্বাস ভরসা রেখে এবারও সেরা সেরাপাই হব।
কেদারনাথ মন্দির থেকে আদিযোগী মন কেড়েছিল জেলাবাসীর। এবছরও জেলাবাসীর মনে মণিকোঠায় এক অভূতপূর্ব সাড়া ফেলবে বলেই আশাবাদী পুজো কমিটির সম্পাদক ভীষ্মদেব কর্মকার।
আমরা প্রত্যেক বছর কোনো না কোনো আদতেই আমরা মণ্ডপ তৈরি করি, যেমন অমরনাথ এবছর, তার আগে ছিল কেদারনাথ, আদিযোগী। প্রত্যেকটা বার প্রত্যেকটা থিম আমরা তৈরি করার চেষ্টা করি যে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যেগুলো অবস্থিত। এবারও মহারাষ্ট্রে অমরনাথ মন্দির, যে মন্দিরে অনেকের পক্ষে যাওয়া সম্ভব হয় না বহরমপুরবাসী বা মুর্শিদাবাদ জেলার, তাদের জন্য আমরা এই অম্বরনাথ থিম এবছর তুলে ধরছি। আর বিশেষ আকর্ষণ অবশ্যই থাকবে লাইট সাউন্ড এবং আমাদের প্রতিমাই চমক থাকবে। প্রতিমা শিল্পীও আমাদের লোকাল, প্যান্ডেলও সব সমস্ত প্যান্ডেল শিল্পীরাই আমাদের লোকাল, কারণ আমরা চাই যে ওই বহরমপুরের শিল্পীরাই বা বহরমপুরের যারা প্যান্ডেল শিল্পী বা প্রতিমা শিল্পী যারা আছে তারা এই দুর্গাপুজোর সময় কিছু কাজকর্ম পাক, কারণ দুর্গাপুজো যেমন একদিকে বাঙালির আবেগ, অন্যদিকে গরিব মানুষের উপার্জনের জায়গা। আমাদের বাজেট বরাবরই বড় হয়, এবারও সেই বড় বাজেটের মধ্যে আমরা পুজো করছি। বাজেটটা আমরা অফিসিয়ালি যেটা জানানো জানিয়েছি, তবে এবারও কিন্তু বড় বাজেটেরই পুজো আমরা করছি। আমরা ওপেনিং করব সম্ভবত সাত তারিখ। সাত তারিখ হচ্ছে চতুর্থী, সেই চতুর্থী দিনে আমরা উদ্বোধন করব বলে আশা করেছি। কিন্তু এই বাদল বর্ষা বৃষ্টির মধ্যে যা পরিস্থিতি, হয়তো একদিন পিছাতে পারে। পুরাতন কাঁদি বাসস্ট্যান্ড দুর্গাপুজো কমিটির পক্ষ থেকে আইটিভির দর্শকদের প্রত্যেককে আমার এই পুজো কমিটিতে বা আমাদের এই পুজো কমিটিতে বরাবরের মতোই আপনারা আসুন। আশা করছি নতুন কিছু পাবেন। প্রত্যেক বছর যেভাবে পুরাতন কাঁদি বাসস্ট্যান্ড নতুন চমক দেয়, এবছরও সেই চমক আপনারা দেখতে পাবেন। প্রত্যেককে জানাই সাদরে আমন্ত্রণ।
স্বাস্থ্য সংবাদ, স্বাস্থ্য সংবাদ,
চিকিৎসা সংবাদ, আয়ুর্বেদিক চিকিৎসা সংবাদ।
সুস্থ শরীর সুস্থ মন, আনন্দে বাঁচুন সারা জীবন।
পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত সুচিকিৎসা এখন আয়ুর্বেদ কুটিরে।
আয়ুর্বেদ চিকিৎসা জগতের বিশ্বস্ত নাম আয়ুর্বেদ কুটির, একশো কুড়ি বছর ধরে মানুষের সেবায় নিয়োজিত।
পথ নির্দেশ: Ayurveda Kutir, Kandi bus stand main road ধরে থানার পাশ দিয়ে গার্লস স্কুল মোড়, সেখান থেকে বাম দিক দিয়ে কিছুটা এসে লিচুতলা, সেখানেই স্বর্গীয় কানাই কবিরাজের চেম্বার, বর্তমানে কৌশিক সেনগুপ্তের চেম্বার।
বংশ পরম্পরায় মানুষের সেবায় আয়ুর্বেদ কুটির, আয়ুর্বেদ কুটির, আয়ুর্বেদ কুটির।
পাঁচটা নয়, দশটা নয়, মাত্র একটি আয়ুর্বেদিক মেডিসিন মুক্তি দেবে অনেক জটিল অসুখ থেকে। বিশ্বাস করতে পারছেন না? ভরসা করে দেখুন।
আয়ুর্বেদ কুটিরে চিকিৎসা করছেন প্রতিদিন সকাল নটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং বিকেল সাড়ে চারটে থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত অভিজ্ঞ আয়ুর্বেদিক কবিরাজ কৌশিক সেনগুপ্ত।
বিশ্বের সবথেকে প্রাচীন এবং ভরসাযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত চিকিৎসা পদ্ধতি আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতির মাধ্যমে এখন সুস্থ হয়ে উঠুন।
যাবতীয় স্বাস্থ্য সমস্যায় এখন ভরসা রাখুন আয়ুর্বেদ চিকিৎসায়। আসুন আয়ুর্বেদ কুটিরে।
প্রতিদিন সকাল নটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং বিকেল চারটে থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত আয়ুর্বেদ কুটিরে চিকিৎসা করছেন বিশেষজ্ঞ আয়ুর্বেদ কবিরাজ কৌশিক সেনগুপ্ত।
চিকিৎসার জন্য রোগীর অগ্রিম নাম লেখাতে ফোন করুন nine nine three three five nine zero five seven zero
অথবা seven three six four nine nine three one zero zero এই নম্বরে,
কিংবা সরাসরি আসুন আয়ুর্বেদ কুটিরে। আমাদের পথ নির্দেশ কান্দি বাসস্ট্যান্ড মেইন রোড ধরে থানার পাশ দিয়ে গার্লস স্কুল মোড়, সেখান থেকে বাম দিক দিয়ে কিছুটা এসে লিচুতলা, সেখানেই স্বর্গীয় কানাই কবিরাজের চেম্বার, বর্তমানে কৌশিক সেনগুপ্তর চেম্বার।
আয়ুর্বেদ কুটির, কবিরাজ দিলীপ সেনগুপ্ত বসছেন কান্দি বিজয়নগর নিজস্ব বাসভবনে।
কবিরাজ কৌশিক সেনগুপ্ত বসছেন কান্দি লিচুতলা চেম্বারে।
হান্ড্রেড পারসেন্ট আয়ুর্বেদিক ঔষধ এবং আইএসও সার্টিফাইড। ভরসা রাখুন, সুস্থ থাকুন।